সম্পূর্ণ নিরামিষভাবে গাঠি কচুর তরকারি আমি যেভাবে করছি সেইভাবে একবার যদি খেয়ে দেখেন, যারা গাঠি কচু খান না তারাও চেটেপুটে খাবেন। প্রথমেই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আমি গোল গোল করে আজকে গাঠি কচুগুলো কেটে নিয়ে ছেড়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো গাঠি কচুগুলো কেটে নেবেন। কচুগুলো আমি একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। আমি এক চামচ জিরে, এক চামচ মৌরি, চারটে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, একটা টমেটো আমি বেটে নেব। এই বাটা মশলার মধ্যেই আমি স্বাদ অনুসারে নুন, চিনি, হলুদ, একটু জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি ওই জন্য শুকনো লঙ্কার ঝাল আর আমি দিলাম না। মশলাগুলো দিয়ে আমি আরও একবার মিক্সিটা ঘুরিয়ে নিলাম। ঢাকাটা তুলে দিয়ে কচুগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কচুগুলো সব ভাজা হয়ে এসছে। এবার আমি সমস্ত মশলাটা ঢেলে দিচ্ছি। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকার অনুরোধ রইল। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আমি এবার আমার প্রয়োজন মতো ঝোল দিয়ে দিলাম। নুন একটু কম হয়েছিল তাই দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিলাম, সামান্য ঘি দিয়ে দিলাম। আমার সম্পূর্ণ নিরামিষভাবে কচুর তরকারি একদম রেডি।